আমি বাজারঘাট আঞ্চলিক আমসুর সভাপতি মকসুদ আহমেদ। আজকে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার অন্তর্গত বাজারঘাট আঞ্চলিক আমসুর যে আজকে একটি প্রেস মিট আয়োজন করা হয়েছে, এই প্রেস মিটের উদ্দেশ্য হলো যে গত ষোলোই আগস্ট রোজ শনিবার যে ঘটনাটি সংঘটিত হয়েছে যে বুবা মেয়েটির সাথে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সেই সুবাদে আমরা এই ঘটনার পর লজ্জিত এবং মর্মাহত। এই ঘটনাটি আমি এই ঘটনাটির জন্য করিমগঞ্জ জেলা প্রশাসন এবং রাতাবাড়ি পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি বাজারঘাট আঞ্চলিক আমসুর পক্ষ থেকে যে দোষীদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়। আর আমাদের শুনতে অবাক লাগে যে আমাদের এলাকার মধ্যেও এমন লম্পটগুলো ঘোরাঘুরি করছে, যা যার জন্য আমাদের মান সম্মানের হানি ঘটাতে হচ্ছে। আজকে আরেকটি বিষয় আমি বলতে চাই যে এই ঘটনার পর যে বাষট্টিহাল গ্রামবাসী যে পদক্ষেপ নিয়েছেন, এটা ওনাদেরকে সাধুবাদ জানাই এই পদক্ষেপ নেওয়ার জন্য। এদের জন্য এটাই করা উচিত, ওনারা যে পদক্ষেপ নিয়েছেন। আমরা বাজারঘাট আঞ্চলিক আমসু এবং সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসু সবসময় ন্যায়ের পক্ষে সমাজের স্বার্থে কাজ করে যাব এবং এই ধরনের লম্পটদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। আর আমি এটাই অনুরোধ করব আমি রাতাবাড়ি পুলিশ প্রশাসন তথা করিমগঞ্জ শ্রীভূমি পুলিশ প্রশাসনের কাছে যে ওনারা এই চারজন লম্পটকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করেন।
সম্মানিত আজকের আমাদের আমসু বাজারঘাট আঞ্চলিক আমসুর বিভিন্ন পদাধিকারীগণ এবং আমিও একজন এই বাজারঘাট আঞ্চলিক আমসুর একজন সদস্য। গত শনিবার এই শনিবারের যে ঘটনা ঘটেছে, এই ঘটনা নিয়ে আজকে আমরা এই প্রেস মিট, যে মেয়েটা ধর্ষিতা হয়েছে, যারা বা এই ধর্ষণ করেছে তাদেরকে আমরা ভারতের দণ্ডবিধি আইন দ্বারা যে শাস্তি তাদেরকে দেওয়া প্রয়োজন, আমরা সরকারের কাছে অনুরোধ করছি তাদেরকে সেই শাস্তি দেওয়া হোক। এবং পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করছি যে যাতে আমাদের এলাকা বা আমাদের আত্মীয় স্বজন, আমাদের আশপাশে যত গ্রাম অঞ্চল আছে, এই অঞ্চলগুলার মেয়েরা যাতে নিরাপদ থাকে সেই পদক্ষেপ নেওয়ার আমরা অনুরোধ করছি। আর আমরা যে মেয়েটা ধর্ষণ হয়েছে এই মেয়েটার সুস্থতা কামনা করছি, যাতে তাড়াতাড়ি এই মেয়েটা সুস্থ হয়ে উঠে। এই বলি আমরা আমাদের আমসুর তামাম সদস্যগণ আমরা এই মেয়েটার সুস্থতা কামনা করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।